সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আজ আমি দ্বিতীয় শ্রেণি বার্ষিক পরীক্ষা ২০২৫ গণিত নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাহলে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্ন কেমন হতে পারে তা নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো, এখানে একটি গণিত নমুনা প্রশ্নপত্র রয়েছে। তাহলে চলো এই গণিত নমুনা প্রশ্নপত্রটি পড়ি। সেট ৩ অংশ ক, দেখো এখানে আছে অংশ ক, অংশ খ, অংশ গ, অংশ ঘ। এরকম ভাবে তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্ন থাকতে পারে। তাহলে দেখো আমাদের অংশ কর মধ্যে কি আছে, তোমরা কি জানো এই পরীক্ষা এটা পূর্ণমান কত? এই পরীক্ষার পূর্ণমান দেখো আমাদের আছে 100, দেখো উপরে আছে 100 এবং সময় লেখা আছে। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে আমরা নমুনা প্রশ্নপত্রে চলে যাই। তাহলে দেখো আছে অংশ ক, এখানে দেখো প্রথমে আমাদের 20 নম্বর রয়েছে। তো দেখো এখানে আমরা শূন্যস্থান দেখতে পাচ্ছি 1, দেখো 10 এর পরে ড্যাশ, এরপর আছে তোকে এর আগে ড্যাশ, মানে 10 এর পরের সংখ্যা কত হবে সেটা তোমাকে লিখতে হবে এবং এর আগের সংখ্যা কত হবে সেটাও তোমাকে লিখতে হবে। 10 এর পরের সংখ্যা কত? 11, এবং 10 এর আগের সংখ্যা কত হবে? 9 হবে। তাহলে এখানে কত হবে? এখানে হবে 11 এবং এই জায়গায় হবে কি 9। আচ্ছা, এরপর 2 আছে দেখো 25 বিয়োগ 15 সমান কত? তাহলে 25 থেকে 15 বিয়োগ করলে কত পাই আমরা? 10। 25 থেকে 15 বিয়োগ করলে হয় 10, তাহলে এই শূন্যস্থানের মধ্যে কত হবে? 10 হবে। এরপর আছে 3-এ দেখো 9 গুণ 2, তাহলে 9 গুণ 2, এখানে আমরা 9-এর নামতা জানলেও এটা লিখতে শূন্যস্থানটা পূরণ করতে পারবো। আবার 2-এর ঘরের নামতা, 2-এর ঘরের গুণের নামতা, বুঝতে পারছো? গুণের নামতা জানলেও আমরা এটা লিখতে পারবো। তাহলে 9 দুগুণে কত হয়? 18। 9 দুগুণে কত হয়? 18। তাহলে এখানে কত হবে? 18 হবে। এরপর 4 আছে দেখো 42 ভাগ 6, 42কে 6 দ্বারা ভাগ করলে কত হয়? 42কে 6 দ্বারা ভাগ করলে হয় 7, 6 সাথে কত হয়? 42। এটা এই অঙ্কগুলো করার জন্য তোমাদের অবশ্যই নামটা জানতে হবে। তো তোমরা এগুলো অঙ্ক গুণ অথবা গুণ এবং ভাগ এইটা করার জন্য তোমাদের অবশ্যই নামটা জানতে হবে। এর আগে জানতে হবে যোগ এবং বিয়োগ, এটা অবশ্যই তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ তোমাদের করতে হবে এবং জানতে হবে কিভাবে করতে হয়।
গুণ আর ভাগ করার জন্য তোমাদের অবশ্যই নামতা জানতে হবে এবং যোগ বিয়োগ লাগবে। তো তোমরা এগুলো করে নেবে, যোগ এবং বিয়োগ করবে এবং নামতাগুলো জেনে নেবে। তাহলে এরপর আছে দেখো 5 নম্বরে আছে 5 যোগ 5 যোগ 5, তিনটি 5 সংখ্যা আছে। তাহলে 5-এর সাথে 5 যোগ করলে কত হয় 10, এবং 10-এর সাথে 5 যোগ করলে হয় 15। তাহলে এখানে কত হবে? শূন্যস্থানটি 15, কত হবে? 15। তো দেখো আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করে ফেললাম। আচ্ছা, এরপরে 6 আছে দেখো 1 মিটার যোগ 2 মিটার সমান ড্যাশ আছে। তার মানে 1 মিটার মানে 2 মিটারের সাথে 1 মিটার যোগ করলে কত হবে? 2-এর সাথে 1 যোগ করলে কত হয়? 3। তাহলে এখানে কত হবে? 3 মিটার। উত্তর মানে শূন্যস্থানটি হবে 3 মিটার। এরপর আছে সাথে দেখো 100 পয়সা সমান কত টাকা? তো 100 পয়সা সমান কত টাকা হয় সেটা তোমরা লিখবে, আমি এটা বলবো না, তোমাদের লিখতে হবে। আচ্ছা, এরপর আছে দেখো 8 নম্বরে আছে দেখো সকাল 10টা থেকে 12টা কয় ঘন্টা, মানে ড্যাশ আছে কয় ঘন্টা লিখতে হবে। 10টা থেকে 12টা গণনা করো, 10 11 12 কয় ঘন্টা? 2 ঘন্টা। এখানে কত হবে? 2 ঘন্টা হবে। এরপর 9 আছে দেখো ত্রিভুজের কয়টি কোণ আছে? ত্রিভুজের কয়টি কোণ আছে? দেখো ত্রিভুজ মানে 3 কোণা, 3 কোণা মিলে একটি ত্রিভুজ হয়। তাহলে ত্রিভুজের কয়টি কোণ আছে? 3 কোণ। কয়টি কোণ আছে? 3 কোণ আছে। এরপর দেখো আছে 10 নম্বরে 80 এর আগের সংখ্যা ড্যাশ, 80 এর আগের সংখ্যা কত হয় সেটা লিখবে। তা 80 এর আগের সংখ্যা হয় 79, তাহলে এখানে কত হবে? 79 হবে। আচ্ছা, আশা করি তোমরা এই যে 1 নংয়ে যে অংশ ক রয়েছে সেটা তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখি অংশ খর মধ্যে কি আছে। অংশ খতে দেখো আছে 30 নম্বর আছে, এখানে 1 2 3 4 5 6, 6টি প্রশ্ন আছে, তারপরে 5 6 30, প্রতিটির মধ্যে 5 5 করে আছে। আচ্ছা, এরপর দেখো 11-র মধ্যে আছে দেখো 11 নম্বর প্রশ্নটি আছে ছোট থেকে বড় সাজাও। আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাবো। দেখো আমাদের কিছু সংখ্যা দেওয়া আছে 5, 11, 25, 9 আর 31। তাহলে তোমরা এটা ছোট থেকে বড় ক্রমে সাজাবে। প্রথমে দেখো আমরা যদি ছোট থেকে বড় ক্রমে সাজাই তাহলে এখানে হবে দেখো প্রথমে হবে 5, তারপর হবে 9, তারপর 11, তারপর 25, তারপর সবার শেষে সবচেয়ে বড় হচ্ছে 31, সবার শেষে হবে 31। আচ্ছা, এরপরে 12 আছে দেখো যোগ 24 যোগ 16, তোমাকে এখানে যোগ করতে হবে। তো 24-এর সাথে 16 যোগ করলে কত হয় সেটা তোমরা লিখবে। এরপর 38 যোগ 25 সমান কত হয় সেটা তোমরা যোগ করে নেবে। এরপর আছে দেখো 13 বিয়োগ 75 বিয়োগ 35, 75 থেকে 35 বিয়োগ করে কত হবে?
40 হবে। কত হবে? 40। এরকম ভাবে দেখো আরেকটি বিয়োগ আছে 91 বিয়োগ 42, 91 থেকে 42 বিয়োগ করলে কত হবে সেটা তোমরা লিখবে। এরপর আছে 14, দেখো গুণ 6 গুণ 3। আমি কি বলছি, গুণ করার জন্য তোমাদের নামটা অবশ্যই জানতে হবে। তাহলে 6 গুণ 3 সমান কত হবে? 3 6 কত হবে? 18। আবার 8 গুণ 4, 4 আছে, 8-এর সাথে 4 গুণ করলে হবে 4 8 32, তাহলে কত হবে? 32 লিখবে এখানে। এরপর 15 আছে ভাগ, তোমাদের ভাগ করতে হবে। তাহলে এখানে দেখো 64 ভাগ 8 আছে, তাহলে 64কে 8 দ্বারা ভাগ করলে কত হবে? তোমরা একটা 8-এর নামতো করে বলতে পারো, যেমন 8 কে 8, 8 2 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64। তাহলে কত হবে? 64কে 8 দ্বারা ভাগ করলে হবে 8। এরপর আছে 80 ভাগ 10, 80কে 10 দ্বারা ভাগ করলে কত হবে? 8 10-এ 80, তাহলে কত হবে? 8 হবে। এরপর আছে দেখো 16, দুইটি 50 টাকার নোট সমান কত টাকা? দুইটি 50 টাকার নোট সমান কত টাকা হবে? তাহলে 50 আর 50 যোগ করলে কত হবে? 100। তাহলে কত হবে? 100 টাকা। এরপর আছে দেখো আমাদের অংশ গ, অংশ গর মধ্যে কি আছে দেখো, অংশ গর মধ্যে আছে তিনটি প্রশ্ন আছে। দেখো এখানে আছে 30 নম্বর, 17 নম্বর মধ্যে আছে দেখো একটি পেন্সিলের দাম 5 টাকা, 60টি পেন্সিলের দাম কত? একটি পেন্সিলের দাম যদি 5 টাকা হয় তাহলে 60টি পেন্সিলের দাম কি বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। তাহলে এখানে গুণ হবে, তাহলে 7 গুণ 5 সমান কত হবে? 5 সাথে কত হয়? 35। তাহলে প্রথম এই 17 নম্বর অঙ্কটির ফলাফল হবে 35। এরপর আছে 18, সুমি 50 টাকা পেল, 20 টাকা খরচ করলো, এখন কয় টাকা আছে? তাহলে সুমি 50 টাকা পেল, সেখান থেকে কয় টাকা খরচ করলো? 20 টাকা। তাহলে দেখো 50 থেকে 20 বিয়োগ করলে আমরা পেয়ে যাব এখন কয় টাকা আছে। তাহলে 50 থেকে 20 বিয়োগ করলে কত হবে? 30। তাহলে কত টাকা রয়েছে? 30 টাকা। এরপর দেখো 19 নম্বরে আছে দেখো একটি খাতার দাম 12 টাকা, 5টি খাতা কিনতে কত টাকা লাগবে? একটি খাতার দাম যদি 12 টাকা হয় তাহলে 5টি খাতা কিনতে কত টাকা লাগবে? এটা দেখো আমরা গুণ করে করতে পারি। তো 12 গুণ 5 আমরা গুণ করলেই পেয়ে যাবো কত টাকা লাগবে। তো 5 12 কত হয়? 60। তাহলে কত টাকা লাগবে? 60 টাকা। এরপর অংশ ঘ, অংশ ঘতে দেখো আছে 20 নম্বর, চারটি প্রশ্ন আছে, প্রশ্ন 5 5 করে কি আছে, নম্বর আছে, তাহলে 20, 4 5 কত 20। দেখো এখানে 20 নম্বর প্রশ্নটিতে আছে বৃত্তের কয়টি বাহু আছে? বৃত্তের কয়টি বাহু আছে? বৃত্ত তো গোল, তাই তো? তাহলে এর কয়টি বাহু আছে সেটা তোমরা লিখবে। এরপর আছে দেখো 21, একটি 100 টাকার নোট যোগ দুইটি 20 টাকার নোট। একটি 100 টাকার নোটের সাথে দুইটি 20 টাকার নোট কি করব, যোগ করবো। দুটি 20 টাকা হচ্ছে 40 টাকা, 20 20 কত 40, 40 আর 100 যোগ করলে কত হবে 140, তাহলে কত হবে 140 টাকা। এরপর আছে 22 নম্বর দেখো, বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত সময় কত ঘন্টা? বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত তোমরা এভাবে গণনা করবে, যত সময় হবে তত লিখবে। এরপর 23 নম্বর আছে দেখো, 69 সংখ্যায় দশক স্থানে কোন সংখ্যা আছে? 69 সংখ্যায় দশক স্থান, দেখো 9 হচ্ছে একক স্থানীয় অঙ্ক এবং 6 হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, সেটা আমরা জানি। তাহলে এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে, মানে দশক স্থানীয় সংখ্যা হচ্ছে কত? 6। দশক স্থানীয় সংখ্যা কত? 6। তো দেখো আশা করি তোমরা এই যে দ্বিতীয় শ্রেণী গণিত নমুনা প্রশ্ন 2025 বার্ষিক পরীক্ষা তোমাদের নমুনা প্রশ্ন কেমন হতে পারবে সেই একটি নমুনা প্রশ্ন এখানে একটি দেওয়া আছে গণিত, তোমরা এটি বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, বিদায়।